বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা চলো ভেতরে প্রবেশ করা যাক। আমরা এখন চলে এসেছি নবদ্বীপে। এখানেই যে নবদ্বীপের পূর্ণভূমিতে নাম কীর্তনের আয়োজন করা হয়েছে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো অপূর্ব সুন্দর যে রাধাকৃষ্ণের যুগল মিলন দর্শন পেলাম, তোমাদেরও দর্শন করালাম। এই সুন্দর মুহূর্তটি তোমরা দর্শন করে নাও। যে অষ্টম প্রহর কীর্তনের আয়োজন করা হয়েছে সেই ভিডিওটাই শেয়ার করছি তোমাদের সাথে। এই কীর্তনের মাধ্যমে যে কৃষ্ণ লীলা করে গেছেন, কীর্তনের মাধ্যমেই এটা ওনারা পালা গান করে করছে।
না না, আমার মালা খুব সুন্দর হয়েছে।
সবাইকে সুন্দর তা গোবিন্দকে সাজানো হোক মালা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এবার আমাদের বধূকে ভালো করে সাজাবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
খুব সুন্দর হরিনাম কীর্তন চলছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
রাস চক্র নির্মাণ করব।
এত সুন্দর আমি কবে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ যে লীলা করে গেছেন তা এনারা কীর্তনের মাধ্যমে তুলে ধরেছেন।
অষ্টম প্রহর যে কীর্তন চলছিল তা আজ রাতেই সমাপ্তির দিকে। এই যুগল মিলনকে সবাই বরণ করে নিচ্ছে। আগামীকাল উনিশে আষাঢ় মহাভোজের আয়োজন করা হয়েছে এইখানে। আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। সবাইকে আমন্ত্রণ রইল, সবাই কীর্তন দর্শন করুন এবং প্রসাদ গ্রহণ করুন। খুব সুন্দর সবাই হাতে হাত মিলিয়ে সব তরকারি রান্নাবাড়ির কাজ চলছে। এই ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে।